আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Very good morning and good morning DXN প্রিয় সকল লিডার, প্রত্যেকে জানাচ্ছি নতুন আরেকটি মাসের শুভেচ্ছা। ডিসেম্বরের 1 তারিখ। আমরা প্রত্যেক মাসে কিন্তু বিজনেস অ্যাক্টিভিটিস করে থাকি বা বিজনেসের জন্য পরিকল্পনা করে থাকি। সো নভেম্বরে আমরা যে যেরকমই কাজ করেছি, তার উপরে কিন্তু আমরা ডিসেম্বরের 7 থেকে 10 তারিখের ভিতরে বোনাস পেয়ে যাবো ইনশাল্লাহ। এখন মেন পয়েন্ট হচ্ছে, আমরা নভেম্বরে যে কাজ করেছি, এখন যদি সেম কাজ করি, তাহলে কিন্তু বিজনেসের গতি বা বিজনেস কিন্তু গ্রো আপ হবে না। সো নভেম্বরের চেয়ে ডিসেম্বরে আমাদেরকে কাজ বেশি করতে হবে। তিনটে বিষয়ের উপরে আমাদেরকে টার্গেট নিতে হবে। নাম্বার 1, আমাদেরকে পিবির টার্গেট নিতে হবে পার্সোনাল। আপনি আপনার আইডিতে কত পিবি কমপ্লিট করবেন, কত পিবি আপনি সেল করবেন নিজে। হতে পারে 100, হতে পারে 200, হতে পারে 300, হতে পারে 500। কারণ আপনি যত পিবির টার্গেট নেবেন, তত আপনার পজিশন ইনক্রিজ হবে, প্লাস আপনার বোনাসও ইনক্রিজ হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের জয়েনিংয়ের টার্গেট নিতে হবে। আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমাদের জায়গা থেকে কম করে হলেও, কম করে হলেও প্রত্যেক সপ্তাহ যেন দুইজন করে লোক আমরা জয়েন করাতে পারি। তার মানে হচ্ছে আমরা এক মাসে ছয়জন ব্যক্তিকে জয়েন করানোর টার্গেট নিব নতুন, এবং পুরাতন যারা আছে তাদেরকে আমরা সবসময় ফলো আপ দেবো। তো ছয়জন ব্যক্তিকে জয়েনিং করানো আর হচ্ছে মিনিমাম 300 পিবি নিয়ে কাজ করা, 300 পিবি। কারণ আপনি যখন ডিসাইড করবেন, আপনি যখন পরিকল্পনা অনুযায়ী এক্সিকিউট করা শুরু করবেন, ইনশাল্লাহ রেজাল্ট আসবে। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ট্রেনিং করা, ট্রেনিং করা রেগুলার। এই মাসে প্রত্যেকদিন আমরা ট্রেনিং করবো, লিডারের সাথে কমিউনিকেশন করবো। আর এই কাজগুলি যদি আমরা নিয়মিত করি, ইনশাল্লাহ নিঃসন্দেহে আমরা সফল হব। আর আজকে যেহেতু রবিবার, বিশ্বের বিভিন্ন দেশে আমাদের ছুটি থাকবে সবারই। সো যারা ডিএক্সএন ইন্ডাস্ট্রিতে সাথে আছে, আমরা চেষ্টা করবো অফিস ভিজিট করার জন্য, বা আমার বিজনেস পার্টনার যারা আছেন, আপনারাও চেষ্টা করবেন অফিস ভিজিট করার জন্য। আর একটু সিরিয়াস হতে হবে আমাদের সবাইকে, কারণ আমাদের সিরিয়াস না হওয়ার কারণে কিন্তু আমাদের বিজনেস গ্রো আপ হচ্ছে না। সো বিজনেস গ্রো আপের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নিজের জায়গা থেকে সিরিয়াস। আপনার বিজনেস পার্টনার কী করলো, আপনার আপলাইন কী করলো, ডাজেন্ট ম্যাটার। আপনাকে আপনার জায়গা থেকে সিরিয়াস হতে হবে। যত বেশি সিরিয়াস হবেন, তত বেশি বিজনেস গ্রো আপ হবে। যত বেশি বিজনেস গ্রো আপ হবে, তত বেশি আপনার সফল, মনে রাখবেন। সো চলেন, নতুন মাসে আমরা উদ্দীপনা নিয়ে কাজ করি, এক্সাইটেড হয়ে কাজ করি, ভালোবেসে কাজ করি। আমরা প্রত্যেকেই যেন সফলতা অর্জন করতে পারি একে অপরকে সহযোগিতার মাধ্যমে। Wish you best of luck. আসসালামু আলাইকুম। Good morning DXN.